হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার বৈশাখ মাসের জলদানের মাহাত্ম্যটা কি রয়েছে, কেন এই বৈশাখ মাসে জল দেওয়ার জন্য এতভাবে অনুনয় বিনয় প্রকাশ করা হয়। আবার যদি উল্টো দিক থেকে বলা যায় যে প্রত্যেক শাস্ত্রেই এই বৈশাখ মাসের জলদানের মাহাত্ম্যকে কেন এত গুরুত্ব সহকারে দেখা হয়েছে, তুলসী মহারানীর জল দানের জন্য কেন এত গুরুত্ব সহকারে সর্বশাস্ত্রে ব্যাখ্যা করা রয়েছে, যে শাস্ত্রেই আপনারা দেখুন না কেন সেই শাস্ত্রে কম বেশি আলোচনা করা রয়েছে। তো আজকে সেরকমই একটি জায়গা থেকে আমি এই আলোচনা অংশটুকু তুলে ধরছি। সেটা হচ্ছে পদ্মপুরাণে একটি কাহিনী বর্ণনা করা রয়েছে যে সেখানে একজন ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করতেন। ব্রাহ্মণের কাজ বিশেষ কিছু যে কাজ ছিল তা কিন্তু নাই, সে অত্যন্ত গরিব, ভিক্ষাবৃত্তিই তার একমাত্র সম্বল এবং সেইভাবেই তার দিনাতিপাত চলে যায়। কিন্তু তাদের সবচেয়ে যেটা দুঃখের ব্যাপার ছিল, তারা ছিল নিঃসন্তান। এই নিঃসন্তান থাকার জন্য লোকে পাঁচ কথা বলতেই থাকত। তাতে এই ব্রাহ্মণের মনে অত্যন্ত অত্যন্ত দুঃখ পায়। তখন সে ভাবে যে আমি আর এখানে থাকবই না সংসারে, বনে চলে যাও। তাই স্ত্রীর সঙ্গে যখন কথাবার্তা বলেন, এবং তার স্ত্রী ছিলেন খুবই বুদ্ধিমতী এবং ভক্তপরায়ণ, সাধু সঙ্গিনী, মানে সাধু কথা শ্রবণ করেন। তা তিনি বললেন, ঠিক আছে চলো, ওইখানে একজন সাধু রয়েছেন, সেই সাধুর কাছে আমরা জেনে নিই যে কেন আমাদের সন্তান হচ্ছে না, বা সন্তান কি আমরা পাপ করেছি যে কর্মের জন্য আমাদের এই অবস্থা। তখন এনারা গেলেন। সেই মুনি তখন কিন্তু ধ্যানস্থ অবস্থায় ছিলেন। ধ্যান ভেঙেই তিনি এসে বললেন, আয়, তোরা তো এসেছিস সন্তান লাভের জন্য, আর কেন তোদের এত কষ্ট হচ্ছে সেটা জানতে।
সঙ্গে সঙ্গে কিন্তু এই ব্রাহ্মণ ব্রাহ্মণ যে ছিলেন তার জ্ঞান হয়ে যায়। সে তখন জিজ্ঞাসা করেন যে প্রভু, তার আগে বলুন আপনি যে আমি কেন এই জন্মে সন্তান হচ্ছে না, আপনি ত্রিকালজ্ঞ, কিভাবে সন্তান লাভ হবে সেটা তো পরের কথা, আপনি আগে বলুন যে কেন আমার এই অবস্থা, এই কথাটি আগে জিজ্ঞাসা করলেন। আর ঠিক আছে, তিনি ত্রিয়জ্ঞ ব্রাহ্মণ ছিলেন, তিনি ধ্যানস্থ হলেন এবং জানলেন। জানার পর তিনি বললেন যে এর আগে জন্মে তিনি কি করেছিলেন আর তার ধন সম্পত্তি প্রচুর ছিল, তিনি এত কৃপণ ছিলেন যে সেগুলো খরচা করতেন না, খরচা না করে সেগুলোকে জ্বালাবন্দি করে মানে সরার মধ্যে রেখে ঘরের মধ্যে সেগুলোকে তিনি মাটির মধ্যে পুঁতে রেখেছিলেন। এবং মৃত্যুর আগে তিনি পর্যন্ত তিনি তার সন্তান সন্ততিদের কাউকে কিন্তু বলে যাননি, এবং না বলে গিয়ে হঠাৎই তার মৃত্যু হয় এবং তার যে পরিবারের যে সদস্যরা ছিলেন তাদের অর্থ থাকা সত্ত্বেও না জানার কারণে তাদের জীবনে অশেষ কষ্ট নামে, হ্যাঁ মানে ভিক্ষাবৃত্তি করে তাদেরকে দিনাতিপাত ঘটে থাকে। তাই সেই পাপকর্মের ফলশ্রুতি হিসাবে এই জন্মে তোমার কাছে কোনো পয়সা নেই, এবং যেহেতু সন্তানদেরকে তুমি সুখ দিতে পারোনি অর্থ থাকা সত্ত্বেও কৃপণতার কারণে, সেই জন্য তোমার সন্তান সুখ লাভ হচ্ছে না। তখন বললেন যে প্রভু, তা যদি হয়ে থাকে তাহলে আমি কেন এইরকম সত্যবতী স্ত্রী পেলাম, হ্যাঁ, আর কি উদ্দেশ্যেই বা আমাদের সন্তান লাভ হবে সেটা একটু কৃপা করে বলুন। তখন তিনি আবার ধ্যানস্থ হয়ে জেনে বললেন যে হ্যাঁ, এর একটা কারণ ছিল যে আগের জন্মে তুমি মাত্র তিন দিন একজন বৈষ্ণব এসেছিলেন, সেই বৈষ্ণব বৃষ্টির কারণে তোমার বৈঠকে থেকে গিয়েছিল এবং সেক্ষেত্রে তুমি তার সেবা দিয়েছিলে তাকে এবং সেই বৈষ্ণবের প্রসাদ খেয়েছিলে, হ্যাঁ, তার সঙ্গে খঞ্জনি বাজিয়েছিলে, বৈষ্ণবের সঙ্গে কিছু সময় কাটিয়েছিলে এবং তাকে যাবার সময়তে তুমি স্বেচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক তুমি তাকে কিছু পয়সা দান করেছিলে এবং সেই পুণ্য কর্ম ফলের জন্যে এই জন্মে তোমার এই এরকম মানে কৃষ্ণ প্রেম ভক্তিময় যুক্ত স্ত্রী পেয়েছ। তো বলছে তাহলে কিভাবে এই পাপ থেকে ক্ষয় করেছো? বলছে আগের জন্মে যা করেছিলে এই জন্ম তোমাকে তাই করতে হবে। অর্থাৎ আর মাত্র তিন দিন বাকি আছে বৈশাখ মাসের শেষের, এই তিন দিন তুমি নিষ্ঠাভাবে তুলসী মহারানীর সেবা শুশ্রূষা করো, অর্থাৎ তুলসী মহারানীকে জল প্রদান করো, হ্যাঁ, এবং নিষ্ঠা সহকারে, এবং যে তুলসী রানীর যে অনেকভাবে সেবা করা যায়, কারণ সেবা তুলসী মহারানীর শুধু জল প্রদানেই সেবা হয় না, ধরুন আপনি জল প্রদান করলেন, আগে সর্বপ্রথম কিন্তু আপনি মন্দির মন্দিরটাকে ধোবেন, তুলসী মহারানীর মন্দিরটাকে ধোবেন। কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে গেলে তুলসী মহারানীর সেবা অবশ্যই অবশ্যই করতে হবে। তুলসী মহারানীর কৃপা না হলে হুম এই জায়গাগুলো কিন্তু লাভ হয় না, ঠিক আছে? তা এই গোপী ভাব যদি আপনার মনের মধ্যে জাগৃত না হয়, আপনি যদি পুরুষ আমি স্ত্রী আমি সাধন করে লাভ করব এই ভাব যদি থেকে থাকে, তাহলে পরে কিন্তু কৃষ্ণ প্রেম ভক্তি কোনো দিনই আপনার লাভ করা যাবে না। আর সেই গোপী ভাব অনুগত্য লাভ করতে গেলে কিন্তু আপনাকে তুলসী মহারানীর কৃপা লাভ করতেই হবে। হ্যাঁ, তুলসী মহারানীর কৃপা লাভ করতে হবে, তবে আপনি গোপী ভাবের দাসানুদাসের পথে যেতে পারবেন। এগুলো গুরু পরম্পরায় জানতে হয়, শিখতে হয়, বুঝতে হয় এবং অনুশীলন করতে হয়। বিনা অনুশীলনে এই সাধন ভজনের পথে কিন্তু যাওয়া যায় না। বারবার আপনারা গীতা বা অন্যান্য জায়গায় দেখবেন অভ্যাস ও জ্ঞান এই শব্দটা যোগ থাকে। হুম যদি অভ্যাস না করা যায় যে কোনো কিছুতেই, ভগবান শ্রীকৃষ্ণ অনেক জায়গায় বলেছেন, কিন্তু একদম সত্য কথাগুলো বলে রেখেছেন এখানে। অভ্যাস যদি না করেন কোনো মতেই সম্ভব নয়। তা যাই হোক, এই গোপী ভাব আনুগত্য তবে লাভ করতে, হ্যাঁ সেবা, সেই জন্য আপনাকে মন্দিরটাকে পরিষ্কার করতে হবে, জল দিতে হবে তুলসী মহারানীকে। তারপরে সন্ধ্যাবেলায় দীপ প্রজ্বলন, হ্যাঁ দীপ প্রজ্বলন, তুলসীকে প্রণাম প্রজ্বলন, তারপরে চারিদিক পরিক্রমা, এই মন্ত্রগুলো সব আছে। ইয়ানি কানি চ পাপনি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। হ্যাঁ, আর তুলসী প্রণাম মন্ত্রটা আপনারা জানেন তো, আপনারা তো জানেন কম বেশি, এখন সব জায়গাতেই দেখছেন। হ্যাঁ, বৃন্দাই তুলসী দেব্যৈ প্রিয়াই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পরে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। আর জল তো অবশ্যই দেবেন আপনারা। ওম নমো গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নপায়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এ তিনবার বলে। আর কেউ যদি কোনো মন্ত্র নাও বলতে পারেন, সেক্ষেত্রে মহামন্ত্র হিন্দুদের, হ্যাঁ একদম চৈতন্য মহাপ্রভু হিন্দু ধর্মাবলম্বী মানুষদের দিয়ে গেছেন, সহজ সরল কলিযুগের মানুষের শুধু, হ্যাঁ এত সহজ সরলভাবে দিয়ে গেছেন, দান যোগ যোগ্য কোনো কিছুই করতে নিষেধ করেছেন, শুধু কি বলেছেন যে এই মহামন্ত্র জপ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করে আপনারা জল দেন, এই মহামন্ত্র দিয়েই আপনারা প্রদীপ প্রজ্বলন করেন, এই মহামন্ত্র দিয়েই আপনারা প্রদক্ষিণ করেন, কোনো সমস্যা নাই, কোনো অবস্থাতে কোনো সমস্যা নেই। না পারলে আপনি কি করবেন? এবং সন্ধ্যা আরতি, সন্ধ্যা কীর্তন আলাদা হয়, সেটা আপনারা যদি নিজে না পারেন, নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী, হ্যাঁ যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো মোরে বৃন্দাবন, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী। তো আরতি না বলতে পারলে আপনারা কি করবেন, বোনা লাগিয়ে দেবেন, কোনো সমস্যা কিছু নেই। ভক্তি নববিধা ভক্তি রয়েছে, তার মধ্যে শ্রবণং প্রথম। কিন্তু মহারাজ পরীক্ষিত মহারাজ সাত দিন অন্ন জল পরিত্যাগ করে তিনি ভক্তির উন্নত, মানে উন্নত থেকে উন্নত, তার থেকে তিনি বৈকুণ্ঠ লাভ করেছিলেন। তাহলে প্রথমেই রয়েছে কিন্তু শ্রবণং, তারপরে রয়েছে কীর্তনম। কীর্তনম কীর্তন সব থেকে সব থেকে ঊর্ধ্ব কে রয়েছেন? কে বলেছিলেন মহারাজ পরীক্ষিতকে ভগবত কথা? তিনি, ঠিক, হ্যাঁ, বুঝতে পেরেছেন? তো কীর্তনম কিন্তু সেই জায়গায় শুকদেব গোস্বামী তিনি মহারাজ পরীক্ষিতকে বলেছিলেন কীর্তনম। সেই জন্য দশ শ্রবণম, শ্রবণ প্রথমে, কীর্তনম, তারপর স্মরণ, মরণ, হ্যাঁ, পদসেবন, এগুলো সব করতে হবে আস্তে আস্তে, হয়ে যাবে, কোনো অসুবিধা কিছু নেই। তা যাই হোক, আপনারা তুলসী মহারানী যে জন্য বলেছিল, হ্যাঁ, যেখানে আমরা ছিলাম যে সেই তুলসী মহারানীর সেবা করুন এই তিন দিন, তাহলে আপনার কিন্তু এই অবস্থা থেকে মুক্তি ঘটবে। তারপর তিন দিন তারা সেই ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী, তিন দিন বাকি ছিল বৈশাখ মাসে, সেই তিন দিন আপনারা তারা সেবা দিয়েছিলেন, হ্যাঁ, অত্যন্ত নিষ্ঠা সহকারে। তারপরে তাদের পুত্র সন্তান লাভ হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে তাদের শ্রীবৃদ্ধি ঘটেছিল, অর্থাৎ অর্থ যোগান হয়েছিল। আর একজন যদি কৃপা করেন, বুঝলেন তো, তাহলে ক্ষমতা নাই যে তার সাফল্য কোনোভাবেই লাভ করবে। এক কথা জানবেন যে ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। যখন তুলসী মহারানী কাউকে কৃপা করবেন, তখন গোবিন্দ তাকে কৃপা না করে থাকতে পারবেন না, হ্যাঁ, কৃপা না করে থাকতে পারবেন না। এটা আমার বলা কথা নয়, আপনারা সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে আশ্রয় নিলে জানতে পারবেন যে যদি একবার কোনো দেবতা, যেমন ধরুন সরস্বতী দেবী যদি কাউকে আশীর্বাদ করেন, তাকে কি লেখাপড়া শিখতে হয়? যেমন কালিদাস, তিনি এত মুখ করছিলেন যে গাছে বসতেন সেই গাছটাই কাটতেন। হ্যাঁ, সরস্বতীর যদি কৃপা লাভ করলেন, তারপরে কত সুন্দর সুন্দর মহাকাব্যগুলো তিনি লিখে ফেললেন সংস্কৃত সাহিত্যে, যা আজও বড় বড় ক্লাসে পড়ানো হয়। অভিজ্ঞান শকুন্তলম থেকে শুরু করে মেঘদূতম থেকে শুরু করে রঘুবংশম থেকে শুরু করে কত কাব্য কাহিনী তিনি লিখেছেন, কত সুন্দর। কালিদাস কবিশ্রেষ্ঠ, সেই জন্য সংস্কৃত এটা বলা হয় কালিদাসস্য কবিশ্রেষ্ঠ। তার মধ্যে অভিজ্ঞান শকুন্তলমকে আরও শ্রেষ্ঠ বলা হয়ে থাকে, তাই না? তা সেই জন্য ভক্তি প্রেম রস লাভ করতে গেলে আপনাদেরকে অবশ্যই এই তুলসী মহারানীর সেবার কথা কিন্তু বর্ণনা করা হয়েছে। এ কথা তো অনন্ত কথা, বলতেও ভালো লাগে, শ্রবণেও ভালো লাগে, তাই শেষ হবে না। তবু অল্পের মধ্যে কথা প্রসঙ্গে কোথায় থেকে শুরু হয় কোথায় শেষ হয় এই হরিকথা, হুম, তো যাই হোক, আজকের এটুকুই। আবার পরের নিবেদনটুকু অন্য কিছু নিয়ে আবার আপনাদের সামনে উপস্থাপিত করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর গোবিন্দ আপনাদের মঙ্গল করুন। আর বেশি বেশি করে এই বৈশাখ মাস জল প্রদান করুন, যতটা যা পারবেন তুলসী মহারানীর সেবা দেন। আপনাদের অবশ্যই কৃষ্ণ প্রেম ও ভক্তি লাভ হবে। হরে কৃষ্ণ।